রবের কিংডমে যত উলামা ইবলিস রয়েছে তাদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রাসূল নূরের সৃষ্টি নিয়ে একজন মুসলিমের মতবাদ কি হওয়া উচিত? রাসূল করিমকে নূরের তৈরি না তিনি মানুষ ছিলেন? এই ব্যাপারটা নিয়ে 18 নম্বর সূরা আল কাহাফ এর 110 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম আন্নামা ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। তুমি বলে দাও, আমি তো তোমাদের মতো একজন মানুষ, তবে কি আমার কাছে নির্দেশ আসে ওই যোগে? তোমাদের সবারই ইলাহ তিনি তো একজন। সুতরাং যার মনে নিজ রবের সাথে দেখা সাক্ষাৎ সম্পর্কে কিছুমাত্র আশা রয়েছে তার উচিত সে যেন নেক কাজ করে আর নিজ রবের ইবাদত বন্দেগীতে কাউকে যেন মোটেই শরিক না করে। এই আয়াত থেকে আমরা জানতে পারলাম রাসূল করিম নিজেই বলছেন যে আমি তোমাদের মতো একজন মানুষ। তাহলে তাকে নূরের সৃষ্টি নিয়ে তর্ক করা অথবা তাই নিয়ে বিভিন্ন ধরনের মতবাদ তৈরি করা, আবার নূর আর বাশার নিয়ে জেদাজেদিতে থাকা, এগুলি একজন মুসলিমের কাজ অন্তত না। একজন মুসলিম সেটি মেনে চলে যেটি Quran এ লেখা, আর Quran এর বিপরীত কোনো মতবাদকে একজন মুসলিম অন্তত মানতে পারে না। এই আয়াত থেকে জানলাম রাসূল তিনি একজন মানুষ, তিনি নূরের তৈরি নন।